নমস্কার বন্ধুগণ, সবাই কেমন আছেন? Tokmisti Rakhi's kitchen আপনাদের সুস্বাগতম। তো আমি আজকে বানাবো একটি নিরামিষ খুব সুন্দর একটি পদ, যেটা আমরা খুব ভালোবাসি, সেটা হলো ধোকার ডালনা। এটা আমরা লুচি পরোটা সবার সাথে খেতে পারি। তো দেখুন, ধোকার ডালনা বানানোর জন্য আমি 250 ছোলার ডাল আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সেটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এর মধ্যে দেবো কয়েক টুকরো আদা আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে এবার এটাকে আমি পেস্ট করে নেব। আর এদিকে দেবো আমি পোস্ত আর কাজু, এটাকেও আমি ভিজিয়ে রেখেছি। আপনারাও এইভাবে ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন বাটতে সুবিধা হয়। তো দেখুন, এটাকেও ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে টমেটো আর আদা দেব, নিরামিষ পদ, এটা দিতেই হবে। তো দেখুন, এগুলো আমি রেখে দিচ্ছি। এবার একে একে পেস্ট করে নেব সবগুলো। তো আমি ডালটাকে প্রথমে মিক্সারে দিয়ে নিচ্ছি, ডাল, আদা আর কাঁচা লঙ্কা। তো এগুলো দিয়ে অল্প অল্প করে দুবার তিনবার করে আমি বেটে নেব। আমি কিন্তু এটা খুব পেস্ট, পাতলা পেস্ট, দেখুন পাতলা পেস্ট এটা করব না, এটা একটু খিচখিচে থাকবে এরকমই রাখবো। এটা কিন্তু বেশি পাতলা হয়ে গেলে ভালো লাগবে না, ধোকাটা ভালো হবে না। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন হাতে কয়েকটা ডাল কিন্তু গোটাও থাকতে পারে, খুব বেশি আবার নয়, দু একটা থাকলে অসুবিধা নেই, এরকমই বাটতে হবে আমাদের। তো আমি একে একে সব ডালটাকে পেস্ট করে নেব। তো হয়ে গিয়েছে আমার ডালটা পেস্ট। আর এদিকে মশলাগুলোও পেস্ট করে নিয়েছি, টমেটো আদা একসঙ্গে পেস্ট করেছি আর পোস্ত আর বাদামটা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এদিকে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এটাকে ধোকাটাকে বানাবো। তো আমি কালো জিরে, মৌরি, এবার আমি একটু হিং দিয়ে নিচ্ছি। হিংটা দিলে কিন্তু খুব ভালো টেস্ট হবে ধোকাতে। আর কালারের জন্য একটু হলুদও দিয়ে নিলাম। দিয়ে এবার ডাল বাটাটাকে দিয়ে নেবো কড়ার মধ্যে, দিয়ে এটাকে একটু টাইট করে নেব। তো আমি দিয়ে একটু নেড়ে নিচ্ছি ভালো করে। দেখুন, ডাল বাটাটাকে দিয়ে ভালো করে একটু নাড়তে হবে, যতক্ষণ না এর জলটা একটু শুকিয়ে টাইট হয়ে যাচ্ছে ততক্ষণ আমাদের একটু এই রান্নাটা করে নিতে হবে। তো এর মধ্যে আমি একটু স্বাদ আনার জন্য নুন দিয়ে নিয়েছি। দেখুন, একটু বেশিক্ষণ লাগবে না, 5 মিনিট মতন একটু নাড়লে এটা শক্ত হয়ে যাবে। দিলে পরে আমরা পরের স্টেপ করব। দেখুন, আমি নেড়ে নিয়েছি, কতটা শক্ত হয়ে গিয়েছে এবং নিচটা লেগেছে একটু। তো এটা আমাদের প্রায় রেডি হয়ে গিয়েছে। দেখুন টাইট হয়ে গিয়েছে প্রথমের থেকে।
এটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা একটা থালার মধ্যে এটাকে নামিয়ে নেব। তো থালাটাকে তার আগে প্রথমে আমি একটু সর্ষের তেল দিয়ে একটু মাখিয়ে নেবো, তাহলে এরপরে যখন আমরা ধোকাটা কাটবো তখন এটা ইজিলি বেরিয়ে আসতে পারবে। তো আপনারা অবশ্যই থালা নিয়ে ওর মধ্যে একটু তেল মাখিয়ে নেবেন। নিয়ে এবার ওই ডালটাকে ঢেলে হাত দিয়ে বা নরম যদি স্প্যাচুলা থাকে সিলিকনে সেটা দিয়েও করতে পারেন। আমি একটু হাত একটু ঠান্ডা হওয়ার পর আমি হাত দিয়ে করে নিয়েছি, নিয়ে এটাকে চেপে চেপে একটু বসিয়ে নিয়েছি। চেপে চেপে বসিয়ে নেওয়ার পরে এটাকে আমি 15 মিনিট রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরে এটাকে আমি এবার পিস পিস করে কেটে নেব। দেখুন আমি এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। খুব সুন্দর করে বরফি সাইজের মতন কেটে নিতে হবে। ঠিক আমি যেভাবে কাটছি আপনারা সেভাবে কাটবেন। আপনারা যেদিকটা কাটছেন সেটা লক্ষ্য রাখতে হবে, ঠিক তার বিপরীতে কাটলেই এরকম চৌকো দিক মতন কিন্তু হবে, লম্বাটে লম্বাটে বরফির সাইজের মতো। দেখুন আমি কত সুন্দর করে কেটে নিচ্ছি। তো আমি দেখুন তুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর এটা ধোকার সাইজ হয়ে গেছে। তা আপনারাও এরকম খুব সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। যেটা আমরা বাজার থেকে দোকান থেকে মিক্সড পাউডার কিনে নিয়ে আসি ধোকা, সেটা না কিনে বাড়িতেই ডাল দিয়ে আমরা এভাবে ধোকা বানিয়ে নিতে পারি। দেখুন আমার সবকটা ধোকা কেটে রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটাকে ভেজে নেব। তো কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমরা একে একে ধোকাটা ভেজে নেব। দেখুন কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। এবার আমি ধোকাগুলোকে দিয়ে নিচ্ছি এটাকে ভেজে নেওয়ার জন্য। তো একটু লাল লাল করে আমাদের ভেজে নিতে হবে, উল্টে পাল্টে নিলেই ধোকাটা শক্তও হয়ে যাবে, ভেঙে যাবে না এবং খুব সুন্দর কালারও চলে আসবে। তারপরে আমরা এটাকে তুলে নেব। দেখুন আমাদের ধোকাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, লাল লাল কালারও এসে গিয়েছে ঠিক দোকানের মতো। তো আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। এটা কিন্তু আমরা এমনিও খেতে পারবো, ভীষণ সুন্দর খেতে। সবকটা ধোকা আমি ভেজে তুলে নিয়েছি। নিয়ে আমরা এবার এটা মশলা করব। তো আমি তেলের মধ্যে গোটা জিরে, গোটা একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা সব দিয়ে নিয়ে আমি টমেটো আদার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাকেও দিয়ে নিচ্ছি। দিয়ে মশলাটা করে নেব আমরা। দেখুন এবার আমরা মশলাটা দিচ্ছি এক এক করে, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো সব দিয়ে আমরা মশলাটা কষে নিচ্ছি। এটা দিয়ে তেল বেরিয়ে গিয়েছে, মশলাটা অনেকটা তৈরি। এবার আমরা ওই পোস্তটা বেটে, কাজু বাদামটা বেটে রেখেছিলাম সেটা এবার আমরা দিয়ে নিচ্ছি।
দিয়ে আমি এবার মশলাটা করে নিচ্ছি। খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে এবং ভীষণ সুন্দর এটা খেতেও হবে। তো মশলাটা আমাদের রেডি হয়ে গিয়েছে প্রায়। অনেকক্ষণ ধরে আমি এটাকে কষে নিচ্ছি। দেখুন এটা দিয়ে তেল ছেড়ে গিয়েছে, তার মানে মশলাটা আমাদের রেডি হয়ে গিয়েছে। এবার একটু হালকা গ্রেভির জন্য আমি জল দিয়ে নিলাম। এটা ফুটতে লাগলে আমরা ধোকাগুলোকে দিয়ে নেব। তো এটা ফোটা শুরু হয়ে গিয়েছে, এটা রেডি হয়ে গেছে। একটু আমি এক চামচ চিনি দিয়ে নিলাম স্বাদের জন্য, নিরামিষ আইটেম একটু দিতেই হয়। আর এদিকে আমি ধোকাগুলো এবার একে একে দিয়ে নিচ্ছি। আমাদের গ্রেভিটা কিন্তু পুরো রেডি হয়ে গিয়েছে। ধোকার মধ্যে একটু ঢোকার জন্য একটু দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমরা এটাকে নামিয়ে নেব। দেখুন আমাদের এটা হয়ে এসেছে প্রায়, একটু ফুটে গিয়েছে, এর মধ্যে ঝোলটাও ঢুকে গিয়েছে। এটাকে আমরা এবার নামিয়ে নেব। একটু ঘি দিয়ে দিলাম, আপনারা চাইলে একটু গরম মশলা গুঁড়ো দেবেন, আমি গোটা গরম মশলা দিয়েছি। এরপরে আমাদের আর কেউ খেতে চাইবে না গরম মশলা গুঁড়ো, এই জন্য আমি দিইনি। তো এটা আমাদের রেডি। কেমন হয়েছে আপনারা জানাবেন। দেখা হবে আপনাদের সামনে পরে ভিডিওতে। টাটা।